আপনাকে আমাকে যে শুধুমাত্র গরু কিনে কুরবানি দিতে হবে এমনটা কিন্তু আমাদের ধর্ম নয়, বরং গরু, খাসি, মহিষ, ভেড়া এই ধরনের চতুর্পদ জন্তু যেগুলো হালাল সেগুলোই আমরা কুরবানি করতে পারবো। একটা খাসি কিন্তু খুব বেশি দাম না, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা হলেই একটা খাসি কিনতে পাওয়া যায়। আমার কাছে নগদ দশ পনেরো হাজার টাকা নাই বিধায় আমি আজকে একটা খাসি কিনতে পারলাম না, কিচ্ছুই করার নাই। তবে বন্ধুরা, আমি সবাইকে বলবো, আপনার কাছে যদি একটা খাসি কেনার মতো অন্তত টাকা ক্যাশ থাকে তাহলেই আপনি কিন্তু কুরবানি দিতে পারেন, কেননা কুরবানি একটি ওয়াজিব ইবাদত। আপনার কাছে লক্ষ লক্ষ টাকা থাকা লাগবে না, শুধুমাত্র একটা খাসি কেনার মতো টাকা থাকলেই কিন্তু আপনার উপরে এ ইবাদতটা ওয়াজিব হয়ে যাবে। সমাজের মানুষগুলো যে বিষয়টা চিন্তা করে তা হচ্ছে যে একটা খাসি কুরবানি দিলে আমাদের এত এত আত্মীয় স্বজন, তাদেরকে আমরা কিভাবে বুঝ দিব। তো আপনাদের আত্মীয় স্বজনরা কি করে, তারাও কি একটা খাসি কুরবানি দিতে পারে না? এভাবে যদি সবাই একটা করে খাসি কুরবানি আমরা দেই তাহলে কিন্তু আর আমাদের এই ধরনের চিন্তা ভাবনা করতে হবে না যে একটা খাসি কুরবানি দিব, এত এত আত্মীয় স্বজনকে কীভাবে দিব। আসলে সবারই এটা উচিত।